আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে মজাদার চাপিলা মাছ, চান্দা মাছ আর পুঁটি মাছ চচ্চড়ি। তো সেজন্য কি কি লাগছে দেখিয়ে দিই। নিয়েছি এখানে পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি আর আলু এভাবে চিকন করে কেটে নিয়েছি, আর লাগছে ধনিয়া পাতা। এই দুইটা উপকরণ দিলে মাছের চচ্চড়িটা খেতে খুবই মজা হয়। তো আর বাকি উপকরণগুলো আমি রান্নার সময় বলে দিব। তো চলুন চুলায় চলে যাই। রান্না করার জন্য আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব তেল, তেলটাও দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব একটু আলু আর পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিব। হালকা একটু কালার চলে আসলে বাকি মশলা দিয়ে তারপরে আমরা মাছগুলো উপর দিয়ে ছেড়ে দিব। তো একটু কালার চলে আসলেই আমরা দিয়ে দিব বাকি মশলা, সেটাও দেখিয়ে দিব। পেঁয়াজ আর আলুটা দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। যদি আপনারা এভাবে ভেজে নেন তাহলে কাঁচা পেঁয়াজের গন্ধটা আসবে না। তো এখানে মশলা নিয়েছি, তো এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হাফ টেবিল চামচ হলুদ আর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। সব সময় আপনারা চেষ্টা করবেন তো মরিচের গুঁড়ো থেকে হলুদের গুঁড়োটা একটু কম দিবেন। তো আমরা পানি দেওয়ার সময় লবণটা দিয়ে দিব। তো এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপরে আমরা লবণ পানি একত্রে দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো আদা রসুন তোমার মশলাগুলো কষে গিয়েছে, এখন দিয়ে দিব লবণ। তো পানিটা দিয়ে দিলাম, তো এক বাটি হবে, যেহেতু ভুনা করবো এতেই হয়ে যাবে। তো এখন আমরা দিয়ে দিব মাছ। আমাদের এই পানিতেই মাছ চচ্চড়িটা হবে। তো এখন আমরা মাছটা দিয়ে দিব উপর দিয়ে।
উপর দিয়ে দিয়ে তারপরে একটু ঢেকে দিব। তারপরে আমরা কাঁচামরিচ আর পেঁয়াজ তো আমরা ভেজে নিয়ে ময় মশলা কষিয়ে দিয়েছি। এখানে আর কোনো পেঁয়াজের দরকার নেই, শুধু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলেই হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক চলে আসলে কাঁচামরিচ ধনিয়া আসলাম কিছুক্ষণ পর। এখন ঢাকনাটা খুলে নিব। দেখতে পাচ্ছেন মাছটা বলক চলে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা, তাহলে কিন্তু এই ফ্লেভারটা মাছে চলে যাবে। তো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার গুঁড়া মাছ চচ্চড়ি। তো একটু পরে আবার ঢাকনাটা খুলে তারপরে দেখব কেমন হলো।
কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খুলে নিলাম। তো এই তো চচ্চড়িটা এরকম মাখো মাখো হবে, এর চেয়ে বেশি ঝোল রাখবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমাদের এই গুঁড়া মাছ চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা এভাবে মাছটা চচ্চড়ি করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।